আজ সকালবেলা চলে এসেছি একদম বাগানে। কেন জানো, গাছে না অনেকগুলো পেয়ারা হয়েছে, তো সেই জন্যই ভাবলাম যে চলো আগে পেয়ারাগুলো পারা যাক আর তোমাদের সঙ্গেও সেটাকে শেয়ার করা যাক। সেই জন্যই চলে আসলাম বাগানে। তো তোমরাও দেখে নাও আমি গাছ থেকে পেয়ারা পাড়ছি। আর হচ্ছে গিয়ে সেই পেয়ারাগুলো কে খায় জানো তো? কুট্টুস খায় পেয়ারাগুলো। তো পেয়ারা কিন্তু আমি খাই না, আর মেয়ে একটু খায়, তোমাদের দাদাভাই খায়, আমি একদমই পেয়ারা খাই না। তো চলো পেয়ারাগুলো পেরে নিই, তারপর তোমাদের কাছে আবার ফেরত আসছি।
Good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর মানে কি বলে স্টার্ট করব, তো দুদিন ধরে তোমরা ব্লগ পাচ্ছ না কেন হচ্ছে গিয়ে আমি বাড়িতে ছিলাম না। তো আমি একটু ছিলাম মেজো বোনের বাড়িতে, তো সেখানে না একদম ব্লগ করা হয়নি। মানে বুঝতে পারছো তো, সবাই একসঙ্গে থাকলে যেটা হয়। তো সবার আগেই তোমাদের কাছ থেকে, সকলের কাছ থেকে, আমার যারা যারা মানে সাবস্ক্রাইবার আছো, যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমাকে পছন্দ করো, সবার কাছ থেকে আমি সরি চাইছি। কেন হচ্ছে গিয়ে আমি একটুও ব্লগ করতে পারিনি, শর্টস বানাতে পারিনি, তার জন্য একদম তোমাদেরকে কিছু দিতেও পারিনি, তার জন্য সবার আগে তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো চলো, স্নান হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমাচ্ছে, আর চাটা খেয়ে ফেলেছি। আর একদম মানে রেগুলার থেকে ইরেগুলার হয়ে গেছে সব কিছু, মানে বুঝতে পারছো, একদম সব কিছু গন্ডগোল হয়ে যাচ্ছে, মানে কিচ্ছু মানে আমার রুটিন মেনটেন হচ্ছে না, জঘন্য একটা অবস্থা। তো যাই হোক, গোপালকে স্নান করানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, দেখাবো তোমাদেরকে। তো আমি চলে এসেছি কিচেনে। এখন কি রান্না করবো বুঝতে পারছি না, তার কারণ হচ্ছে আমি দুদিন ছিলাম না, আর কি কি আছে সেটাও আমি মনে করতে পারছি না। তো এখন ফ্রিজ খুলবো, কি আছে কি না আছে, তো সেটা দেখা যাক। তো সবার আগে যেটা বলি, যে বলছিলাম যে হচ্ছে গিয়ে কি রান্না করবো এখন বুঝতে পারছি না, তার কারণ হচ্ছে কি আছে সেটাই জানি না। আর সবার ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটা অবশ্যই আমাকে জানিও। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। মায়ের বাড়িতে ছিলাম দুদিন গায়ে কিচ্ছু পরতে পারিনি, কিন্তু এখন এত ঠান্ডা এখানে যে বলার কথা নেই, জানো তো।
তো আমি চলে এসেছি কিন্তু কিচেনে, আর দেখছি যে কী আছে। তো আপাতত আমি কিন্তু চালটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর ভাতটা বসিয়ে তারপরে দেখবো কী কী আছে। তো চলো আপাতত ভাতটা বসানো যাক, তারপরে দেখা যাক যে কী কী আছে। তো মরুভূমির মধ্যে জলাশয় পেলে যেমন আনন্দ হয়, আমারও কিন্তু ঠিক তেমন আনন্দ হয়েছে। তার মানে ঘরে কী ছিল জানো তো, ঘরে ছিল হচ্ছে মাশরুম। তো ভাবলাম যে চলো কিছু নেই, তার থেকে তো মাশরুমটাই করে ফেলি। তো মাশরুমগুলো আমি আগে কেটে নিই, তারপরে কী দিয়ে করবো সেইটাও তো একটা ভাবনার বিষয়। কেন এইটা দিয়ে তো ভাত তো ভালো লাগবে না, তো যাই হোক কিছু তো করতে হবে। তো এখন আপাতত মাশরুমগুলো কেটে নিই, তারপরে দেখছি যে কী দিয়ে করা যায়।
তো হাতের সামনে পেয়ে গেছি কিন্তু আলু, আর আলুগুলো দিয়ে মাশরুম করব। তো আলুগুলো আগে ছিলে নিই, তারপরে হচ্ছে গিয়ে দেখছি যে কীভাবে কি করা যায়। তো তোমরাও দেখতে থাকো। তো মাশরুমগুলো দেখতে পাচ্ছ যে কাটা হয়ে গেছে, আমি কিন্তু ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি কিন্তু আলু ছোটো ছোটো করে ডুমো ডুমো করে। তো এখন আমি মাশরুমটাকে রান্না করব। আর হচ্ছে নিয়ে নিচ্ছি কড়াই। তো মাশরুমটা যেভাবে চিকেন করে সেইভাবেই আমি কিন্তু রান্না করব। তো একবার ট্রাই করা যাক যে কেমন হয়। তো তারপরে তোমাদেরকে জানাবো যে কেমন হলো, আর তোমরাও কিন্তু জানিও যে কেমন হলো। তো মোটামুটিভাবে আমি হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে করে সমস্ত সরঞ্জাম দিয়ে আমি হচ্ছে গিয়ে বানিয়ে নেবো মাশরুম। তো সবার আগে আমি তেলে দিয়ে দিয়েছি আলু। আলুটাকে বেশ ভালো করে ভেজে নেবো, তারপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত মশলা অ্যাড করব। তো আলু আমার ভাজা হয়ে গেছে, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু সমস্ত আদা, রসুন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছ কালারটা কেমন হয়েছে। তো সব কিছু বেশ ভালো করে একদম সুন্দর করে মিশ্রণটা তৈরি করে নিয়ে তারপরে মাশরুম দিয়ে দেবো। আর ওখানে মাশরুম আমার রান্না হয়ে গেছে, একদম জল টল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখানে তিনখানা ডিম আমি একসঙ্গে নিয়ে নিয়েছি, আর একসঙ্গেই ভেজে নেবো, তারপরে ছোটো ছোটো করে পিস করে নেবো। তো যাই হোক, মোটামুটিভাবে আজকে কিন্তু লাঞ্চটা ওই দিয়েই কেটে গেল। তো এখানে একটু কর্নটা ছিল, সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর সন্ধ্যাবেলা আমি একটু পকোড়া ভাজবো বলে সমস্ত কিছু সরঞ্জাম দিয়ে দিয়েছি। তো পকোড়াগুলো ভেজে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফেরত আসছি। তো আজ সন্ধ্যাবেলায় পকোড়া খাওয়ার ভীষণ ইচ্ছা করছিলো, বুঝতে পারছো ঠান্ডার মধ্যে পকোড়া খেতে কেমন লাগে।
তো রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে হচ্ছে দশটা, দশটা বাজতে একটুখানি বাকি আছে। বাসন টাসন মাজবো, তো সব কাজ কমপ্লিট মোটামুটি হয়েছে। আর বাসনটা মাজলেই কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছে তাদেরকে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। আর হ্যাঁ, তাহলে সমস্ত নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে কিন্তু আমাকে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো সবাই টাটা। আর ঠান্ডায় খুব সবাই নিজেদের যত্ন নিও, পরিবারের যত্ন নিও, ভালো থেকো। তো এটাই বলতে চাই। তো দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, খুব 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 ভালো থাকবে আর নিজের পরিবারকে ভালো রাখবে। চলো টাটা।